কি করে দিয়ে গেল রে? শুনি।
হ্যাঁ, কি ডা রে মামু মামু কয়ে ডাকিস তুই? কি ডা?
আমি আবার কি দাদুর ব্যাগ নিয়ে।
হ্যাঁ, এ বন জন্তুর এটা আমার ভাগ্নে না? দেখ তো মনে হয় যে সাইকুরের ভিতর থেকে উঠে আইছে। হ্যাঁ, তুই আমার ভাগ্নে লয়, আর তুই যে আমার ভাগ্নে তার প্রমাণ কি?
ওই দে ওই দে ওই দে, আমার দুই দাঁত নাই আর বুঝছু। ওই দে ওই দে।
কি রে ভাগ্নে, এ না বন জন্তুর হয়ে গেছো তুই, তোর এই অবস্থা কিরো করলো? হাই রে আল্লাহ রে, দেখ তো কেবে দেয়া যাচ্ছে বানরের লাহান।
কান্দে।
হ্যাঁ, তাই এটা হবে পারে, তুই মিথ্যে কথা বলছিস আমার। কোনে মারামারি করে আইছু তার নাই ঠিক, তুই মনে ভাইস্তের সাথে মারামারি করছিস, না হলে এবার হবি লয়। কারো ক্ষমতা আছে রে?
না মামা, আমি মারামারি করি নাই।
তে মারামারি না করলে তোর এই অবস্থা হয়। যা ভাই, আমরা জীবনে রাস্তা দিয়ে চলাফেরা করি না, আমারও তো জীবনে এরকম হয় না, তোর আজকে এরকম হয়েছে।
তাদের রাস্তায় যা,
যা তুই যা, কোন কি মারামারি করে আসে এনে আইস, যা। স্যান্ডেল ছিঁড়ার সময় পেল না রে। আল্লাহ কি করে দিয়ে গেল রে, কি করে দিয়ে গেল রে। এমন সময় স্যান্ডেল ছিঁড়ছে একবার শেষ করে দিল বাচ্চা। ওই শালা আই শুনু শালা, তো গাড়ি আলা দেবো, আমার গাড়ি নাই জলি শালা, তোমরা এরকম করে দিয়ে যাও না, তোর গাড়ি আলা দাও বাচ্চা, তোরা আসিস। এ শালা, এই বাইক নিয়ে তো ঠিকই কইছিল রে, একবার শেষ করে দিছে। আমি বাইক নিয়ে কেউ করে মারলাম, আজকে এই কারণে ব্যবস্থা করবো তোরা। শালা ঘরে বিবেক আমি মারিনি, তোকে দেবো না, দেবো না, এই ব্যবস্থাই করবো না। এ ভাগ্নে দেখ তো তোর মতোই আমার অবস্থা হয়েছে।
তুই কি যা তোরটা চিনি না। কাকে সে বেগনি কোষ? তোর মাথাটা ঠিক আছে নাকি? কোন থেকে আবার পাগল পাগল আসে? এসে ব্যাগ নিয়ে চেনে না, এসে ব্যাগ নিয়ে কথা।
তুই আমাকে চিনতেছ না ভাগ্নে? এই দে এই দে তোর বাঁকা মামা আমি আন চিনিস, এই দেখ কালার কি বোঝা যাইতেছে রে, ধুলাই সব শেষ হয়ে গেছে কালার। এই দে
আমি তোমাকে ঠিকই চিনছিলাম, বুঝছো? আমি তোমাকে ঠিকই চিনলাম, তুমি আমার বাল পাকা মামু। কিন্তু কইলাম না আগের বার আমার ছিল না। তার দাও কেবে থেকে ধুলো ওলা দেয় না, পাকে নিশানা পাকা দিছে।
চল ভাগ্নে, আমরা তো দুইজনই ঠকেছি, কিন্তু আর চরম প্রতিশোধ নেবো। চলে ভাগ্নে।
পা গেছি, এই যে গন্ধ আলা ঘুরার ঘু। ও বেলে ও বেলে ও বেলে ও বেলে, এই যে গুটি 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 কটলে গুটি কটলে হাতে করে লে লিসু লে, গন্ধ তালে গন্ধ তালে। ভাগ্নে এবার কলেজে মারাই লাগবে এতে, বুঝছু? জন এনে যাবে লাগবে তখন সে এরকম ঢেল মারবো, বুঝছু? কথা কল ক্লিয়ার? আচ্ছা দাঁড়া, জোরে চালা জোরে চালা জোরে চালা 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 জোরে চালা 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 আইয়া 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 যা যা, ধুলো উড়ো ধুলো উড়ো, উড়ো ধুলো ধুলো উড়ো উড়ো ধুলো উড়ো ধুলো উড়ো উড়ো ধুলো উড়ো ধুলো উড়ো, ওঠ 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 ধুলো উড়ো উড়ো ধুলো।
না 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 না।